কোটা আন্দোলন শুরু হওয়ার পর আন্দোলন যখন তীব্র রূপ নেয় তখনই নিজেদের দুর্নীতি অপকর্ম প্রকাশ হয়ে যাওয়ার ভয় ও সাধারণ জনগণের হাত থেকে জীবন বাঁচাতে আতঙ্কিত হয়ে পড়েন আওয়ামী লীগের অনেক মন্ত্রী এমপি। এরই মধ্যে হাইকমান্ডের নির্দেশ অমান্য করে দেশ ছেড়ে পালিয়েছেন ২৮ জন মন্ত্রী এমপি। কোটা আন্দোলনে সরকারের কঠিন অবস্থায় বাহিরে পালিয়ে যাওয়া মন্ত্রী এমপিদের তালিকা। আ.খ.ম. মোস্তফা কামাল। রাত ১টার দিকে পরিবারের চারজন সদস্যসহ লন্ডনে পালিয়ে যান সরকারের সাবেক এই অর্থমন্ত্রী। যদিও তাকে দলের হাইকমান্ড থেকে অনেক কিছু আশ্বস্ত করা হলেও তিনি তা শুনেননি। এর কিছুক্ষণ পরে লন্ডনে পাড়ি জমান ঢাকার আরেক এমপি ইলিয়াস মোল্লা। একই সময়ে দুবাই পাড়ি জমান সাবেক রেলমন্ত্রী। জানা যায় তিনি পরিবারের সকল সদস্য নিয়েই দেশ ছাড়েন। এর পরের কাতারে আছেন অধ্যাপক রুমানা আলী, প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী। তিনি পরিবারের চার সদস্য নিয়ে দেশ ছাড়েন মালয়েশিয়ার উদ্দেশ্যে। এদিন ময়মনসিংহ ৮ আসনের এমপি মাহমুদ হাসান সুমন পরিবারের চার সদস্যকে নিয়ে সিঙ্গাপুরে পাড়ি জমান। কুমিল্লা ৮ আসনের এমপি আবু জাফরও একই দিনে দেশ ছেড়ে অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে পাড়ি জমান। চট্টগ্রাম ১ আসনের এমপি মাহবুবুর রহমান দেশ ছেড়ে অস্ট্রেলিয়া পাড়ি জমিয়েছেন বলে জানা গেছে। এদিকে ঢাকা ৫ আসনের এমপি মশিউর রহমান মোল্লা ভারতে পাড়ি জমান। অন্যদিকে পরিবেশ, বন, জলবায়ু মন্ত্রী সাবের হোসেন চৌধুরী কোটা আন্দোলনের ভয়ে আমেরিকা পাড়ি জমান। এছাড়াও মধ্যরাতে আমেরিকার উদ্দেশ্যে দেশ ছাড়েন সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন। ভোলা ৩ আসনের এমপি নুরুন্নবী সস্ত্রীক থাইল্যান্ড পাড়ি জমান। যশোর ৩ আসনের এমপি কাজী নাবিলও দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন বলে জানা যায়। নারী সংরক্ষিত আসনের এমপি পারভিন জামানও এই তালিকায়, তিনি পাড়ি জমান ব্যাংককে। এছাড়া শেখ পরিবারের সদস্য ফরিদপুর ৪ আসনের এমপি শেখ হাসিনার বাধা সত্ত্বেও ব্যাংককে পাড়ি জমান। ময়মনসিংহ ৩ আসনের এমপি নীলুফার আঞ্জুমও এই তালিকায়, তিনি দেশ ছেড়ে লন্ডনে চলে গেছেন। অর্থ প্রতিমন্ত্রী কানাডা পাড়ি জমান। মন্ত্রণালয়কে বলে যান তিনি সরকারি সফরে রয়েছেন।